প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে, মুক্তিযোদ্ধা Professor Dr. Emarat Hossain Panna. আমার এখনকার ভিডিও কোনো রাজনৈতিক ভিডিও না, সত্যিকার অর্থে কোনো রাজনৈতিক দল সম্বন্ধেও সত্যিকার অর্থে কোনো কথা নাই। এটা কিছুটা আমাদের সবার জন্য, আমাদের বোঝার জন্য এই ভিডিওটা। আমার একটা প্রশ্ন, অনেক দিনের প্রশ্ন। আমার প্রশ্নটা হচ্ছে, বাংলাদেশে কি রাজতন্ত্র আছে? বাংলাদেশে কি কোনো রাজা আছেন যে রাজা মারা গেলে রাজার ছেলে রাজা হবে? নাই। জবাব হচ্ছে নাই। তাহলে বাংলাদেশে কি আছে? তাহলে বাংলাদেশে কি আছে? শেখ মুজিবুর রহমান সাহেব ইন্তেকাল করার পরে, মারা যাওয়ার পরে কেন শেখ হাসিনাকে দেশের শাসনভার নিতে হবে? কেন বাংলাদেশের যে কেউ নিতে পারবে না উপযুক্ত যারা? জেনারেল জিয়াউর রহমানের ইন্তেকালের পরে কেন তার স্ত্রী বেগম খালেদা জিয়াকে প্রধানমন্ত্রী হতে হবে? বাংলাদেশে কি অন্য কোনো উপযুক্ত লোক ছিল না? এমনকি বিএনপিতে কি কোনো উপযুক্ত লোক ছিল না? কেন বেগম জিয়াকে প্রধানমন্ত্রী হতে হবে? এটা তো অনেকটা রাজতন্ত্রের মতোই হয়ে যাচ্ছে, তাই না? কিংবা পরিবারতন্ত্র। রাজতন্ত্র না বললে এটাকে পরিবারতন্ত্র বলবেন। মানে ওই পরিবারটা, শেখ মুজিবুর রহমানের পরিবার বাংলাদেশের সর্বে সর্বা, অতএব শেখ মুজিবুর রহমানের পরিবারের থেকে একজনকে পরবর্তী প্রধানমন্ত্রী হতে হবে। জেনারেল জিয়াউর রহমান, তাকে আমি সম্মান করি, অত্যন্ত সম্মান করি, উনি বাংলাদেশের সর্বোত্তম প্রেসিডেন্ট। আমার সে কথা বলতে সবসময় বলি, আর কখনোই বলতে কুণ্ঠা হয় না। কিন্তু জেনারেল জিয়াউর রহমান ইন্তেকাল করার পরে, শহীদ হওয়ার পরে কেন বাংলাদেশের একজন উপযুক্ত লোক বাংলাদেশের প্রধান হতে পারলেন না? কেন জেনারেল জিয়াউর রহমানের স্ত্রীকে হতে হবে?
এই ধারাটা, এই রাজতন্ত্রের ধারা, পরিবারতন্ত্রের ধারা, এই দাসত্ব, এটা আমি মনে করবো একটা দাসত্ব, একটা পরিবারের কাছে দাসত্ব। আজকে বেগম খালেদা জিয়া যেহেতু বয়স হয়ে গেছেন, অসুস্থ, তার ছেলে তারেক জিয়াকে কেন দেশের হাল ধরতে হবে? যদি বিএনপি সবচেয়ে ভালো দল হয়ে থাকে বাংলাদেশের, বিএনপিতে কি কোনো উপযুক্ত লোক নাই যে বিএনপি থেকে অন্য একজন দেশের হাল ধরতে পারে? আছে, অবশ্যই আছে, কিন্তু নাই যেটা, সেটা হলো আমাদের স্বাধীনচেতা, আমাদের স্বাধীনতার মনটা নাই। আমরা কোনোভাবে রাজতন্ত্রে বিশ্বাস করি, কোনোভাবে পরিবারতন্ত্রে বিশ্বাস করি। আমাদের আত্মবিশ্বাস কম, আমাদের আত্মবিশ্বাস কম, যার জন্য বেগম খালেদা জিয়ার পরে আমাদেরকে তারেক জিয়ার চিন্তা করতে হয়। যার জন্য এখন তারেক জিয়া সাহেব আবার জোবাইদা রহমানকে বাংলাদেশে পাঠিয়েছেন, তাকে এখন সেট করার চেষ্টা করতেছেন যাতে তারেক জিয়ার পরে তার স্ত্রী জোবাইদা রহমান কিছু একটা হবেন, অথবা তার মেয়ে ব্যারিস্টার যিনি, তিনি কিছু একটা হবেন। মনে হচ্ছে যে ওই দুই তিনটা পরিবার ছাড়া বাংলাদেশে আর কোনো উপযুক্ত লোক নাই। এই যে বাংলাদেশে শত শত হাজার হাজার ডক্টরেট ডিগ্রি হোল্ডার আছেন, ডক্টরেট ডিগ্রি হোল্ডার আছেন, তারা কি করেন? তারা আগায় আসতে পারেন না? তারা কি বাংলাদেশের কর্ণধার? তারা কি বাংলাদেশের প্রধান হইতে পারেন না? জেনারেল জিয়াউর ছেলে, জেনারেল জিয়ার ওয়াইফ খালেদা জিয়াকে হতে হবে, খালেদা জিয়ার ছেলে তারেক রহমানকে হতে হবে, তারেক রহমানের স্ত্রী জুবাইদা রহমানকে কিছু একটা হতে হবে, তার মেয়েকে কিছু একটা হতে হবে। আমাদের এই চিন্তাধারা বাদ দিতে হবে। তারেক রহমানকে, তারেক রহমান বেগম খালেদা জিয়ার ছেলে, কিন্তু সে কি বাংলাদেশের প্রধানমন্ত্রী কিংবা প্রেসিডেন্ট হওয়ার উপযুক্ত? সে কি উপযুক্ত?
আমার পরিষ্কার কথা, আমি রাজনীতির ঊর্ধ্বে যে, রাজনীতির বাইরে যে আপনাদের কাছে এই প্রশ্ন করতেছি, তারেক রহমান কি বাংলাদেশের প্রেসিডেন্ট অথবা প্রধানমন্ত্রী হওয়ার উপযুক্ত? অবশ্যই না, অবশ্যই না, কোনো হিসাবেই না। আপনারা আমাকে একটা হিসাব দেখান যে হিসাবে উনি বাংলাদেশের প্রধানমন্ত্রী অথবা প্রেসিডেন্ট হওয়ার উপযুক্ত বিবেচিত হইতে পারেন। কোনো ক্রমেই উনি উপযুক্ত না। কিন্তু মানুষ পাগল হয়ে আছে, তারেক রহমান সাহেব কখন আসবেন লন্ডন থেকে, উনি এসে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন অথবা প্রেসিডেন্ট হবেন। বাংলাদেশে আর সব যেন গরু ছাগল। বাংলাদেশের 18 কোটি লোক গরু ছাগল। তারেক রহমান ছাড়া বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার কেউ নাই, প্রেসিডেন্ট হওয়ার কেউ নাই। আমাদের যারা আমরা শিক্ষিত লোক, যারা আমরা উপযুক্ত লোক, আমাদের গলায় দড়ি দিয়ে মরা উচিত, আমাদের গলায় দড়ি দিয়ে মরা উচিত। আমাদের চিন্তাধারা এত নিচে নেমে গেছে, এত নিচে নেমে গেছে যে আমরা তারেক রহমানকে সাহেবকে লন্ডন থেকে এনে প্রধানমন্ত্রী অথবা প্রেসিডেন্ট করতে হবে সেই চিন্তা আমরা করি। আমরা চিন্তা করি না বাংলাদেশে শত শত হাজার হাজার উপযুক্ত লোক আছে, তাদেরকেও হবে, সেটা চিন্তা করি না। কারণ আমাদের চিন্তার মধ্যে আসে না। কারণ আমাদের মধ্যে একটা দাসত্ব, আমাদের মধ্যে একটা দাসত্বের চিন্তা আছে, আমাদের মধ্যে একটা রাজতন্ত্রের চিন্তা আছে, যেটা রাজতন্ত্রের চিন্তাটা এখন পরিবারতন্ত্রে পর্যবসিত হয়েছে। যাই হোক, আমি ভিডিও বড় করব না, আমি ভিডিও বড় করব না। আমার একটা মনের কথা আপনাদের সাথে শেয়ার করতে খুব ইচ্ছা হলো, সেই জন্য আমি বললাম, সেই জন্য আমি বললাম। বাংলাদেশের হাজার হাজার উপযুক্ত লোক আছে, তাদের কথা চিন্তা করেন। তারেক রহমানের কথা কেন চিন্তা করতে হবে? কেন চিন্তা করতে হবে? তারেক রহমানের কি উপযুক্ত আছে, কি উপযুক্ততা আছে বলেন তো? আছে কোনো? কিচ্ছু নাই, কিচ্ছু নাই, nothing, nothing, zero, zero. Okay, sorry, আমি আর ভিডিও বড় করতে চাই না, আমি এখানেই শেষ করব। আল্লাহ আমাদের সহায় থাকুন। আল্লাহ বাংলাদেশকে, বাংলাদেশের জনসাধারণকে সুবুদ্ধি দিন, তাদের বুঝতে দিন যে তাদের মধ্যে কি ক্ষমতা আছে, তারা কতটুকু উপযুক্ত, তারা কি হতে পারেন। আল্লাহ আমাদের সুবুদ্ধি দিন। আমিন, আমিন।